দু হাজার ষোলো, উনিশ, চব্বিশ, একুশ প্রত্যেকবারই বাম Congress এর জোট নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছিল রাজনৈতিক মহলে।
আজকে রাজনীতিতে তৃণমূলকে যদি প্রাসঙ্গিক হয়ে থাকতে হয়, তাহলে Congress এবং Rahul গান্ধীর যে স্লোগান, Rahul গান্ধীর যে অভিযোগ, সেই অভিযোগকে তারা সমর্থন করতে বাধ্য। তার জন্য তারা গেছে। এখানে সমীকরণ বিকিরণ এটার কোনো রকম ভাবনা, কোনো কারণ নাই। Congress তার মতন করে চলছে, Congress তার মতন করেই চলবে।
পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে
সম্ভাবনা থাকবে আমার জানা নাই এরকম কোন তথ্য। আমি তো দায়িত্বে নেই, আমার জানা নেই।
এবারে যে এবারে জোট হচ্ছে না, তার পক্ষে না বিপক্ষে?
দু হাজার ছাব্বিশের ভোটের আগেও কিন্তু একই ঘটনা, জোট নিয়ে ঘোট বাঁধতে শুরু করেছে।
বিধান ভবনে গিয়ে জিজ্ঞেস করো। দুটো প্রশ্ন। বৃহত্তর বাম বলতে আমরা বুঝি বামফ্রন্টের মধ্যে যে সমস্ত দলগুলো আছে, সেই শরিক দলগুলোর বাইরেও যারা বামফ্রন্টের বাইরে আছেন অথচ বাম শক্তি, তারাও সবাই তাদেরকে যুক্ত করার চেষ্টা করছি। এবং তার মধ্যে অবশ্যই আমাদের শুধুমাত্র উপনির্বাচন নয়, এর মধ্যে সাম্রাজ্যবাদ বিরোধী, সাম্প্রদায়িকতা বিরোধী, এই যা পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে, যে যুদ্ধের ব্যাপারে যা হলো আমরা দেখলাম, CPIM এর লিবারেশনও আমাদের সঙ্গে একসঙ্গে আছে। বৃহত্তর বাম বলতে শুধু CPIM এর লিবারেশন নয়, আরো CPIM এর নামে আরো অনেকগুলো ফ্যাকশনস আছে, গোষ্ঠী আছে, তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে, তারাও নানান কর্মসূচিতে অংশগ্রহণ করছেন বা করার ইচ্ছা প্রকাশ করেছেন। বাম দলগুলোর কথা বললাম, দুটো প্রশ্ন বললাম। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আইএসএফ থাকবে কিনা, Congress থাকবে কিনা, সেটা নির্ভর করছে তাদের অবস্থানের উপরে। যতক্ষণ তারা বিজেপি এবং Trinamool বিরোধী অবস্থান অবলম্বন করবে, সবসময় তারা থাকবে, আসবে, সবসময় তারা থাকবে, সবসময় তারা আসবে, কোনো অসুবিধা নেই। কিন্তু তাদের অবস্থানের উপর দিয়ে এবং যে ইস্যুগুলো নিয়ে আন্দোলন সংগ্রাম হচ্ছে সেখানে স্থানীয় স্তরে অনেক জায়গায় তারা যুক্ত হচ্ছে। আবার রাজ্যগতভাবে আমরা আন্দোলন সংগ্রামের জন্য চটজলদি কোনো ফর্মুলা নেই, কারণ এটা কোনো প্ল্যাটফর্ম নয় যেখানে বিভিন্ন দিক দিয়ে ট্রেন ছাড়বে, একটা নির্দিষ্ট অভিমুখে ছাড়বে, এবং সেটা হচ্ছে বিজেপি Trinamool বিরোধী।
এবার কি জোট হচ্ছে?
জোট হবে কিনা সে তো নির্ভর করে যারা জোটের মধ্যে আসবে তাদের প্রত্যেকের সদিচ্ছার উপর। আমরা বামফ্রন্টের পক্ষ থেকে একটা আহ্বান করে রেখেছি, সেটা হচ্ছে যে পশ্চিমবাংলাকে যদি বিপদমুক্ত করতে হয়, পশ্চিমবাংলার মানুষকে যদি ভবিষ্যতে বাঁচার রাস্তা দিতে হয়, তাহলে এখানে Trinamool এবং বিজেপি উভয় শক্তিকেই প্রতিহত করতে হবে। বিজেপিকে ঠেকাতে হবে, তৃণমূলকে অপসারণ করতে হবে ক্ষমতা থেকে। এবং এই কাজ যারা মনে করেন করা উচিত, তারা সমস্ত যারা গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, বামপন্থী, তারা ঐক্যবদ্ধ হন।
এটা আমাদের জেনারেল একটা আহ্বান। এই মেসেজ আমরা দিয়ে রেখেছি, তারই ভিত্তিতে আমরা ষোলো সালের নির্বাচনে অংশগ্রহণ করেছি, তারই ভিত্তিতে আমরা একুশ সালে অংশগ্রহণ করেছি এবং তারই ভিত্তিতে আমরা ছাব্বিশে অংশগ্রহণ করতে যাচ্ছি। এখন সেই প্রশ্নে এতদিন বামফ্রন্ট ছিল, Congress কে আমরা সাথে পেয়েছিলাম, আর আইএসএফ ছিল। বামেদের মধ্যে এসইউসিআইকে আমরা পাইনি, CPIM লিবারেশন আমাদের সঙ্গে ছিল না, আর অন্য গণতান্ত্রিক যেসব ছোটখাটো দল আছে সেগুলোও আমাদের সঙ্গে ছিল না। এবারে আমরা একই রণকৌশল নিয়ে নির্বাচনী যুদ্ধে নামব। ইন the mean time গত বাই ইলেকশনে আপনার সিপিআইএমএল লিবারেশন তারা বামফ্রন্টের সহযোগী হিসেবে নৈহাটি বিধানসভা কেন্দ্রের বাই ইলেকশনে লড়েছিল এবং তারা যা বলছে তা হচ্ছে তারা বামফ্রন্টের সঙ্গে সহযোগী হিসেবে আগামী নির্বাচন লড়াইয়ের কথা বিবেচনা করছে। এসইউসিআই এখনো পর্যন্ত পরিষ্কার না। আর Congress এর নেতৃত্ব পরিবর্তন হওয়ার পরে ইদানিং একটা স্টেটমেন্ট দেখলাম যে তারা দুশো চুরানব্বইটা আসনে লড়বে, তারপরে একলা লড়বে। Congress এর মধ্যে যা খবরের প্রকাশ তাতে হচ্ছে এ নিয়ে দ্বিমত আছে। যেমন Adhir Chowdhury র একটা স্টেটমেন্ট দেখলাম কাগজে, তিনি বললেন যে আমরা ষোলোতে একুশে লেফটদের সঙ্গে বোঝাপড়া করে কোনো ভুল করিনি এবং আমি মনে করি যে চব্বিশেও আমাদের লেফটদের সঙ্গে বোঝাপড়া হওয়া উচিত।
পুরোনো দ্বন্দ্ব বলে এই উপনির্বাচনে সিপিআইএমএল এর সাথে CPIM এর আমরা জোট দেখেছিলাম, এবারও কি সিপিআইএমএল থাকতে পারে, কি মনে হচ্ছে?
CPIM এর সঙ্গে সিপিএমএল এর জোট না, বামফ্রন্টের সঙ্গে সিপিএমএল CPIM.
এবারও এবারও কি
এবারে আমি বললাম তো এবারেও তারা থাকবে বলেই আমরা আশা করছি। এখন Congress কি করবে সে তো Congress কে ঠিক করতে হবে। Congress যদি আসে welcome, আমরা Congress কে নিয়েই জোট করব।
আইএসএফ কে নেবেন?
আইএসএফ আসলে ভালো, যেমন ওরা গত লোকসভা নির্বাচনে আমাদের সঙ্গে আসেনি, একলা লড়েছে, মনে করেছিল তাদের শক্তি অনেক বেশি। তারা যদি মনে করে আমাদের জন্য দরজা খোলা আছে।
বামফ্রন্টের বৈঠক কবে?
আগামী উনিশ তারিখ সেখানে আমরা স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব।
এই যে পুরানো দ্বন্দ্ব ভুলে সিপিআইএম এর একটা কাছাকাছি আসছে সিপিআইএমএল, বামফ্রন্টের সাথে মানে শোনা যাচ্ছে যে তারা জোট তৈরি করবে, জোটে থাকবে, জোটে শরিক দল হবে। হঠাৎ করে কেন এই কাছে আসার কারণটা কি?
কাছে আসার কারণ রাজনীতি। তারাও মনে করে যে আমাদের দেশের ক্ষমতায় আছে যে শক্তি, তারা ফ্যাসিস্ট, তারা হচ্ছে একটা ধর্মান্ধ রাজনৈতিক দল, তারা গণতন্ত্র কেড়ে নিতে চাইছে, সংবিধান পাল্টে দিতে চাইছে, তারা স্লোগান তুলছে হিন্দি হিন্দু হিন্দুস্তান। ফলে এই শক্তি রাষ্ট্র ক্ষমতায় থাকলে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। রাজ্যে দুর্নীতি, চাকরি নেই, ছাব্বিশ হাজার ছেলে রাস্তায় বসে আছে চাকরি হারিয়ে। হ্যাঁ,
আপনারা কি চান যে Congress আসুক আপনাদের সঙ্গে?
আমি তো বললাম আমাদের হচ্ছে নীতি হচ্ছে এইটা যে তৃণমূলের বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে যারা পশ্চিমবাংলায় লড়াই করতে চায় তারা এসো, যারা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বামপন্থী একটা জোট বাঁধো। এই দুটো অশুভ শক্তিকে পশ্চিমবাংলার মাটিতে পরাজিত করা খুব প্রয়োজন। এইটা যারা মনে করেন তারা আসুক, আমরা তাদের সবার জন্য আমাদের দরজা খোলা আছে।
বর্তমান Congress সভাপতি মমতাপন্থী, এটা শোনা যায়। আহ অধীর রঞ্জন চৌধুরী মমতা বিরোধী ছিলেন, তার ফলে কি এই জোটটা হয়েছিল?
মমতা তো এখন আলাদা দল করে, অতীতে কে কি করেছে তা দিয়ে কি হবে
না, শুভঙ্কর, শোনা যায় যে Subhankar Sarkar মমতাপন্থী।
আমি জানি না। শুভঙ্কর মমতাপন্থী না ইন্দিরাপন্থী আমি জানি না, সে ওরা বলতে পারে।
আচ্ছা, অভিষেক আর অভিষেক আর রাহুলের এই যে সম্পর্ক তৈরি হয়েছে নতুন, তার জন্যই কি এই জোট জোটে ভাঙন ধরলো?
অল ইন্ডিয়া Politics এ একটা চিন্তা Congress এর মধ্যে আছে, সেটা হচ্ছে আমরাও তার বাইরে না, সেটা হচ্ছে বিজেপিকে হারাতে সমস্ত শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করা। অল ইন্ডিয়ার পরিপ্রেক্ষিতটা আলাদা, সেই পরিপ্রেক্ষিতে সে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসে আলোচনা করছে, ইন্ডিয়া জোটে আছে ওরা, ইন্ডিয়া জোটে আমরাও আছি। কিন্তু আমরা বলছি ভারতবর্ষ তো একটা বৈচিত্র্যপূর্ণ দেশ, ভারতবর্ষের কেন্দ্রীয় রাজনীতি যেভাবে চলবে, যে পথে চলবে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তিক রাজনীতি যেসব রাজ্যে রাজ্যে হবে সেগুলো একইভাবে একই পথে চলবে তার কোনো গ্যারান্টি নেই। যেমন আমরা Congress এর সঙ্গে মহাজোটে সামিল আছি, ইন্ডিয়া জোটে সামিল আছি, কিন্তু কেরালায় আমাদের সঙ্গে Congress এর মূল লড়াই হচ্ছে Congress আর লেফটের। এখানে আমরা মনে করি আমাদের মূল লড়াইটা হচ্ছে Trinamool এবং বিজেপি উভয় শক্তির বিরুদ্ধে। ফলে রাজ্যে রাজ্যের পরিবর্তন আছে। সে কেন্দ্রে Rahul Gandhi কি করলেন আমরা জানি না, তবে অধীর রঞ্জন চৌধুরীর স্টেটমেন্ট অনুযায়ী যদি তিনি এই কথা বলে থাকেন, তার বক্তব্য হচ্ছে পশ্চিমবাংলায় Congress যদি তৃণমূলের সঙ্গে যায় তাহলে পশ্চিমবাংলার Congress টা সাইনবোর্ডে পরিণত হয়ে যাবে, তার অস্তিত্ব থাকবে না, Congress জাতীয় Congress এর কোনো অস্তিত্ব থাকবে না। তারা মনে করে।
আচ্ছা, এই পিক টাইমে মানে যখন Trinamool আর বিজেপি এত সক্রিয়, একে অপরকে বিরোধিতা করছে, আপনাদের উচিত ছিল না এই জোটটাকে বজায় রাখা? তাহলে আপনারা কেন এই Congress হঠাৎ করে আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল?
এই একটা বড় গল্প, সেটা হচ্ছে আমরা মনে করি না পশ্চিমবঙ্গে বিজেপি এবং Trinamool কোনো আলাদা শক্তি। পশ্চিমবঙ্গের মাটিতে বাম বিরোধী জমিকে শক্ত করার জন্য যে দলটা সব থেকে বেশি কাজ করছে, মাথা ঘামাচ্ছে, তার নাম হচ্ছে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। রিসেন্টলি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভগবত Kolkata য় এসেছিলেন। তিনি বিজেপির কর্মী মিটিংয়ে বক্তৃতাতে বলেছেন যে তোমরা পারো তৃণমূলকে সরিয়ে নিজেরা ক্ষমতায় আসতে করো, কিন্তু তোমরা যদি ক্ষমতায় আসতে না পারো তৃণমূলকে সরাবার চেষ্টা করো, তাহলে এখানে বামেরা চলে আসবে, এই কাজ কখনো করো না। তার মানে আরএসএস চায় যে পশ্চিমবাংলা বামেরা না ফিরে আসুক, দরকার হলে Trinamool থাক, না হলে বিজেপি আসুক। এই যে বাইনারি Politics চলছে, হয় বিজেপি না হলে Trinamool.
আপনাদের প্রধান বিরোধিতা কাদের বিরুদ্ধে? বাম এই Trinamool নাকি বিজেপি?
একই গুরুত্ব দিয়ে পশ্চিমবাংলার মাটিতে আমরা লড়তে চাই, তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে চাই, বিজেপিকে রুখে দিতে চাই,
তৃণমূলকে
সরাতে চাই ক্ষমতা থেকে। Trinamool তো ক্ষমতায় আছে পশ্চিমবঙ্গে, তাকে সরকার থেকে সরাতে চাই আমরা।
তৃণমূলকে সরাতে গেলে তো আপনাদের
আমাদের বিকল্প হয়ে উঠতে হবে, আমরা সেই বিকল্প তৈরি করার চেষ্টা করছি। Congress, সমস্ত লেফট, আরো গণতান্ত্রিক শক্তি, আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছি। সেই জন্যই তো ঐক্য, তাহলে ঐক্য কিসের?
এক্ষেত্রে তো যদি জোটটা থাকতো বাম Congress এর তাহলে তো সাহায্য হতো আপনাদের।
বটেই তো, সেটাই তো আমরা Congress কে বোঝবার জন্য আবেদন করছি যে পশ্চিম যে হ্যাঁ নিশ্চয়ই আমরা বলছি যে
মানে আপনারা আবেদন করছেন, মানে বাম, তার মানে কি Congress নিজে চায় সরে যেতে?
Congress চলে গেছে কি চলে যায়নি এমন আলোচনা তো হয়নি।
নিজে চায় সরে, Congress কি তাহলে নিজে নিজে চায় সরে যেতে?
হ্যাঁ, Congress এর সভাপতি কাগজে যে স্টেটমেন্ট করেছেন যে তারা দুশো চৌরানব্বইটা আসনে লড়তে চান, তার মানে তো তারা ঐক্য চান না। আমরা বলছি এটা ঠিক হবে না পশ্চিমবাংলার রাজনীতিতে, সর্বভারতীয় ক্ষেত্রে আপনারা করুন, কিন্তু পশ্চিমবাংলায় Trinamool Congress বিরোধী শক্তিকে নির্মূল করার রাজনীতি করে, Congress কেও তারা নির্মূল করার চেষ্টা করছে, বামেদেরও করছে। তারা সহযোগী হিসেবে কাজ করছে বিজেপির, আর এস এস এর একটা শাখা হিসেবে কাজ করছে। ফলে এখানকার রাজনৈতিক রসায়নটা আলাদা, বুঝতে হবে সেটা, এবং সেই অনুযায়ী Congress যদি পদক্ষেপ না নেয় তার ফায়দা পাবে হচ্ছে বিজেপি এবং Trinamool. Congress এর কি ফায়দা হবে?
আপনাদের ডাকে সাড়া দেবে বলে মনে হচ্ছে Congress?
আর কে সাড়া দেবে না দেবে সে জানে যে সাড়া দেবে। আমি ডাকছি, আমি তাদের ডাকছি, আমরা তাদের আহ্বান করছি, আমরা তাদের চাইছি, এটাই বড় কথা।
হঠাৎ কেন সরে যেতে চাইছে Congress, কি মনে হচ্ছে?
সে তারা বলতে পারবে।
Congress বলতে পারবে, Congress কেন সরে যাচ্ছে তা আমি বলতে পারি না। আমি বলতে পারি Congress এলে আমরা তাদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে লড়াই করবো পশ্চিমবঙ্গে।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে এটা এই আর মানে Rahul Gandhi আর অভিষেক ব্যানার্জির একটা মানে সম্পর্কে তৈরি হওয়ার জন্য?
কিন্তু কিচ্ছু যায় আসে না, কার সঙ্গে কি সম্পর্ক আছে সে থাক না। পশ্চিম বাংলায় যদি জাতীয় Congress কে জমি পেতে হয়, জমি ধরে রাখতে হয়, তাহলে সেটা বামেদের সঙ্গে এলেই তারা পারবে, তৃণমূলের সঙ্গে থেকে পারবে না। আর তৃণমূলের সঙ্গে থেকে বিজেপিকে রোখা যাবে না, কেননা Trinamool হচ্ছে আর এস এস এরই একটা শক্তি, সেটা আলাদা কিছু না। এদের বোঝাপড়া আমরা বলি না, সেটিং আছে। দেখতে পাচ্ছেন না যে আরজি করার অত বড় ঘটনা, ভারতবর্ষের বুকে কোনোদিন এত বড় নাগরিক আন্দোলন হয়। ফলাফল কি হলো? Kolkata পুলিশ যা বলেছে সিবিআই তাই বলছে, ইডি তাই বলছে, আসামি ধরা পড়লো না, শাস্তি পেল না, বিচার হলো না। আগে আমরা নারদা দেখেছি, সারদা দেখেছি, পরিণতি কি? জিরো। তার কারণ হচ্ছে যে কেন্দ্রীয় সরকার চায় না মমতা ব্যানার্জি কোনো বিপদে পড়ুক, মানুষের সামনে তার মুখোশ খুলে যাক, এটা কেন্দ্রীয় সরকার চায় না। চায় না কেন? বিজেপি বোঝে যে পশ্চিমবাংলায় Trinamool সরকার সরে যাওয়া মানে বামেরা আসে, সেটা তারা চায় না। তারা বামেদের রোকবার জন্য এটা করছে।
আচ্ছা, আপনাদের যে সামনে যে বৈঠকটা রয়েছে সেই বৈঠকে কি কি বিষয় উত্থাপন হতে পারে বলে আপনার মনে হয়?
এই তো নির্বাচন, নির্বাচন নিয়ে ঐক্য, নির্বাচন নিয়ে আসন, নির্বাচনের স্ট্র্যাটেজি কি হবে, আমরা কি লড়াই সংগ্রামে নামবো, এই যে আক্রমণ মানুষের উপর প্রতিহত করার জন্য কি কি আন্দোলন কর্মসূচি আমরা গ্রহণ করবো, সবই আলোচনা হবে।
আসন সমঝোতায় আপনাদের কি অবস্থান?
আসন সমঝোতা হবে। সিপিআই কি অবস্থা? সিপিআই বামফ্রন্টে আছে, আর এই যে জোট হবে, বড় বৃহত্তর জোট হবে, তার মধ্যে সিপিআই থাকবে।
আপনাদের কোনো আমার শেষ প্রশ্ন যে আপনারা আপনাদের কোন কোন আসন আপনাদের জন্য ছাড়া হবে বলে?
সেটা তো আলোচনা করে ঠিক হবে, সে এখন থেকে আমি কি করবো?
আচ্ছা, আপনারা কি চান যে আইএসএফ থাকুক জোটে?
আমরা তো বলছি যে সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকার, সিপিআইও চাই।
আপনার সিপিআই কি চায়?
এটা সিপিএম এর একলার কথা নয় তো, এটা বামফ্রন্টের কথা। বামফ্রন্টে আটটা দল আছে, তারা সকলে মিলে C P I, C P M, R S P, Forward Bloc সহ যারা আছে সবাই আমরা এই একই কথা বলছি যে আমরা জোট চাই Trinamool এবং বিজেপির বিরুদ্ধে। যারা জোট করতে রাজি আছে তাদের সবার সঙ্গে হাত মেলাতে চাই।
আচ্ছা, অধীর রঞ্জন চৌধুরীর গলায় কিন্তু একটা অন্যরকম আহ সুর শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে তারা বলেছিলেন যে বামফ্রন্টের সাথে জোট করে আমরা কোনো ভুল করিনি, ঠিক আছে, কিন্তু তিনি আহ Subhankar Sarkar কিন্তু আহ তিনশো ছিয়ানব্বই চুরানব্বই একাই লড়তে চাইছেন, মানে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
Congress বলবে, অধীর রঞ্জন চৌধুরীও Congress এর নেতা, শুভঙ্করও Congress এর নেতা, আমি কি করব?
একদিকে Congress এর একলা চলনীতি, অন্যদিকে বামফ্রন্টের ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের প্রস্তুতি। দুয়ের মাঝে একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে, Congress কি এবার তৃণমূলের হয়ে ব্যাটিং করবে? Reporting for Bengal Liberty, video journalist সিদ্ধার্থের সঙ্গে তিতলি।